বিশ্বনবীর প্রাণপ্রিয় কন্যা হজরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জন্য আটার খামির তৈরি করতে করতে তার দু হাতের বিভিন্ন স্থানে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। এমন দুঃখ কষ্টের মধ্যে তাদের সাংসারিক জীবন অতিবাহিত হচ্ছিল। এমনই মুহূর্তে শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন যে মুসলমানদের হাতে যুদ্ধে বন্দী বহু বাদী এসেছে। এ সংবাদ পাওয়া মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হযরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস তোমাকে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন ও ভালো জানেন এবং তোমার জন্য যে মায়া মমতা, তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্রই তিনি তা দান করবেন। স্বামী হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু এর বুদ্ধি ও কথা অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন বটে। অতিশয় লাজুক হযরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা কিছুই বলতে সাহস পেলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার উপস্থিতি দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ফাতেমা রদিয়াল্লাহু আনহা জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছি। দাসী না নিয়েই হযরত ফাতেমা স্বামীর গৃহে পৌঁছার সাথে সাথে হযরত আলী রদিয়াল্লাহু আনহু বুঝতে বাকি রইল না যে ফাতেমা রদিয়াল্লাহু আনহা লজ্জার কারণে প্রিয় রাসূলুল্লাহর দরবারে যেয়ে আসল সংবাদ গোপন রেখেছিলেন। যাই হোক, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার আদরের কন্যা হযরতে ফাতেমাতুজ জহুরা রদিয়াল্লাহু আনহা লজ্জার কারণে আসল কথা গোপন রেখেছিলেন। সে আপনার কাছে তার সাংসারিক কাজের সহযোগিতার জন্য গনিমতের একজন দাসী প্রার্থনা করছে। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর আবেদনের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কেননা এখন আসহাবে সোফার খাওয়া পড়ার দায় দায়িত্ব আমাকেই করতে হয়। আমি কেমন করে তাদেরকে ভুলে যাব যারা নিজেদের বাড়ি ঘরের মায়া মমতা ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলা ও তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য বুভুক্ষা ও দারিদ্র্যের পথ বেছে নিয়েছে। এ কথা বলার পর রাসূলুল্লাহ কলেজার টুকরা হযরতে ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ধৈর্য ধরো, সত্যিকার অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কথাগুলো হৃদয় পটে অঙ্কিত করে স্বামী স্ত্রী একত্রে তাদের বাসস্থানে ফিরে এলেন। রাত্রিবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের ঘরে উপস্থিত হলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সালাম দিয়ে বসার স্থান করে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকটে তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু তোমাদেরকে দিব। তখন তারা আদরের সাথে নম্র কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এরপরে তাদের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। সেই বাক্য তিনটি হলো, তোমরা নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বে ও প্রতিদিন এ আমল করবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই দোয়া পাঠ করার জন্য বলেছেন, আমি সেই দিন হইতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এমন কথা শোনা মাত্র এক সাহাবা বললেন, তাহলে কি আপনি সিফফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি ঐতিহাসিক সিফফিনের যুদ্ধের রাতে এই দোয়া পাঠ করেছিলাম। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় দুলালী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং তিনি দেখতে পেলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উটের চামড়া পরে আছেন, যেই চামড়ার মধ্যে ছিল তেরোটি তালি। ওই সময় রাসূলুল্লাহর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনের বাণী পাঠ করছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তি ও খুশির প্রহর গুনতে থাকো। রাহমানুর রাহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন।
একসময় হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় ঘরে এসে খাবার চাইলেন। খাবার চাওয়ার সাথে সাথেই হযরতে ফাতেমা রদিয়াল্লাহু আনহা আদরের স্বামীকে নম্র কণ্ঠে বললেন, হে প্রাণপ্রিয় স্বামী, আজ তিন দিন পর্যন্ত অভুক্ত আছি, আপনার ঘরে খাবার মতো একটি জবের দানাও নেই। হজরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এমন কথা শুনে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি আমাকে এমন কথা কেন জানাওনি? স্বামীর কথার জবাবে হযরতে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিবাহের সময় আমার আব্বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত স্বরূপ বলেছিলেন, আমি কোনো সময় যেন সওয়াল করে আপনাকে লজ্জিত না করি। রাসূলুল্লাহর প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু যর গেফারি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোনো এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে পাঠালেন। আমি তাকে ডাকার জন্য তার গৃহে পৌঁছালাম। তখন আমি দেখতে পেলাম হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে যাতা পিষছেন। এছাড়াও প্রখ্যাত মুহাদ্দিস জালালউদ্দিন বর্ণনা করেছেন, কোনো এক সময় হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিলেন এবং রুটির ছোট ছোট টুকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট ছোট টুকরাটি কোথায় পেলে? তখন জবাবে হযরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা নম্র কণ্ঠে বললেন, আব্বাজান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম। আমাদের মুখে যখন তুলে দিলাম তখন আপনার কথা মনে পড়ায় আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছি। হযরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রাসূল, তৃতীয় বেলা অনাহারে থাকার পর ভাগ্যে এই রুটিটুকু মিলছে। মেয়ে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার দেয়া রুটি খেলেন এবং বললেন, চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের রুটির টুকরাটি মুখে দিলাম।